একটি প্রিন্সেস কাট ব্লাউজ সঠিক নিয়মে কিভাবে কাটিং করতে হবে সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণটাই। তো আজকে আমি আপনাদের সাথে 28 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিংয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। খুবই ছোট একটা সাইজ 28 সাইজ, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কাটিং করবেন। তো দেখুন, এখানে আমি সবার প্রথমে কিন্তু একটা পেপার নিয়েছি। তো পেপারের মধ্যে আমি আপনাদেরকে কাটিং করে দেখাবো। আজকে শুধুমাত্র আপনাদেরকে সামনের পাটটা কাটিং করে দেখাবো। তো দেখুন, এখানে 28 চেস্টের জন্য আমি লম্বার মাপটা রাখলাম 13 ইঞ্চি, তার সাথে এখানে 1 ইঞ্চি যোগ করে নিয়ে 14 ইঞ্চিতে দাগ দিলাম। এবার এখানে দুটো দাগকে স্কেল দিয়ে এইভাবে সোজা করে টেনে নিব। তারপরে দেখুন, এখানে আমরা শোল্ডারের মাপটা নিয়ে নেব। তো এখানে আমি শোল্ডার নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি, নিচের দিকেও 5 ইঞ্চি দাগ দিয়ে এখানে আমরা দাগটা সোজা করে নিব। তারপর এখানে আরমহোলের জন্য 5.5 ইঞ্চিতে দাগ দিব। এখানে এবারে আমরা চেস্টের দাগটাকেও সোজা করে টেনে নিব। তো দেখুন, আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য সবার প্রথমে এই দাগটা থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চি এভাবে দাগ দিব। এবারে এই দাগটা নিচের সাথে উপরের দিকে এভাবে মিলিয়ে দেব। এখান থেকে দেখুন, সামনের যে দাগটা আছে এটার থেকে আমরা 1 ইঞ্চি উপরে এইভাবে একটা দাগ তুলব আর এখান থেকে আর্মহোলের গোলাইটা দিয়ে দিব। তো আর্মহোলের গোলাইটা এভাবে দিয়ে দিলাম। এখন আমরা এখানে চেস্টের মাপটা নেব। যেমন চেস্ট আছে 28 ইঞ্চি, তো এখানে আমরা 28কে 4 দিয়ে ভাগ করে 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব 7 ইঞ্চি। তো এখানে 7 ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে আবারও 1.5 ইঞ্চি নিয়ে নেব এক্সট্রা সেলাই মার্জিন। যদি কখনও আমাদের লুজ করতে হয় ব্লাউজটি, সেক্ষেত্রে এখানে আমাদেরকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিতে হবে। তো একইভাবে নিচের দিকে কোমরের জন্য মাপটা নিয়ে নিতে হবে, কোমরের 4 ভাগের 1 ভাগ। তো এখানে আমি নিয়ে নিলাম 6 ইঞ্চি। তারপরে আবারও 1.5 ইঞ্চি নিয়ে নিলাম এক্সট্রা সেলাই মার্জিন। এখন দেখুন, এই দুটো দাগকে আমরা একসাথে মিলে দিব। তারপরে যে আমাদের মাপগুলো নিতে হবে সেটা আমি পরে দেখাচ্ছি, সাইডের মধ্যে কিভাবে আমরা মাপগুলো বের করব। তো এবারে এখানে আমি নিয়ে নিচ্ছি গলার চওড়া। তো গলার চওড়াটা এখানে আমি 2 ইঞ্চি 2 পয়েন্টের মতো নিলাম। আর নিচের দিকে দেখুন, আমি চওড়াটা একটু বেশি নিয়ে নিয়েছি, 2.5 ইঞ্চির মতো। এবারে এখানে গলা লম্বাটা রাখবো, এখানে আমি নিয়ে নিলাম 5.5 ইঞ্চি। তো এখান থেকে একটা এভাবে বক্স বানিয়ে নেওয়ার পরে গলার শেপটাকে এভাবে দিয়ে দিব। আমি এখানে রাউন্ড শেপ রাখলাম। শোল্ডার থেকে উপরের দিকে এভাবে আমরা দেখুন ফিতেটা রাখবো। ফিতেটা রাখার পরে এখানে আমাদেরকে এবারে টাক্স পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি টাক্স পয়েন্টের মাপটা নিয়েছি 8.5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে নিয়ে 9 ইঞ্চিতে দাগ দিলাম, কারণ হাফ ইঞ্চি আমাদের উপরে শোল্ডার সেলাইয়ের জন্য চলে যাবে, সেই জন্য এখানে আমি কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। আর পাশে একটা মাপ নিতে হবে, এই মাপটা আমি নিয়ে নিলাম 2 পয়েন্টের কম নিয়েছি এখানে আমি 3 ইঞ্চি, ঠিক আছে, 2 পয়েন্ট কম নিয়ে 3 ইঞ্চি নিলাম। তারপরে নিচের দিকেও সেম একইভাবে মাপটা নিয়ে এখানে দাগটাকে সোজা করে নিচ্ছি।
এখন দেখুন এই যে আমরা দাগটা নিয়েছি, এই দাগটার থেকে এ পাশে আমাদেরকে প্রিন্সেস কাটের যে পার্টটা আমরা কাটিং করব, তো প্রিন্সেস কাটের শেপটা দেওয়ার জন্য এখানে আমরা 1.5 ইঞ্চি নিব। তো এখান থেকে দেখুন 1.5 ইঞ্চি নিলাম। এবার এই মাপটা আমরা কোথায় বের করব, এই সাইডে। এবারে এখান থেকে আমরা দেখুন 1.5 ইঞ্চি এই পাশে নিয়ে নেব। তারপরে আমাদেরকে আবারও হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। যেখানে আমরা প্রিন্সেস কাটটা কাটিং করব সেটা যে আমরা জয়েন করব তার জন্য এখানে আমাদেরকে হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। তাহলে কিন্তু এখানে আমাদের যখন আমরা এই ডাইসটা মেন কাপড়ের মধ্যে রেখে কাটিং করব তখন আমাদের কোনোরকমভাবেই কিন্তু মার্জিন নেওয়ার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। এবারে দেখুন আমি আর্মহোলের মিডল থেকে এইভাবে প্রিন্সেস কাটের পার্টটার শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি প্রথমে ডট ডট করে নিয়েছি, তারপরে এইভাবে আমি ডার্ক করে নিলাম। তো এইভাবে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে দিলাম। উপরের দিকেও এবারে আমাদেরকে হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। এখানে যে আমরা দুটো পার্টকে জয়েন করব সেজন্য হাফ ইঞ্চি নিয়ে নিলাম। যতগুলো মার্জিন নেওয়ার প্রয়োজন পড়ে সেই মার্জিনগুলো কিন্তু আমি পেপারের মধ্যে নিয়ে নিলাম। এরপরে আমরা যখন এই পেপারটা কাটিং করব, তারপরে মেন কাপড়ের মধ্যে রেখে কাপড়টা কাটিং করব, সেক্ষেত্রে কিন্তু তারপরে আমাদের কোনো রকমভাবে মার্জিন নেওয়ার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো মার্জিন নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবারে আমরা কাটিং করে নেব। তো দেখুন কাটিং করার জন্য এখানে আমি সবার প্রথমে নিচের পার্টটা কাটিং করলাম, তারপরে এখানে গলার কাটিংটা করলাম। এখানে আপনারা চাইলে কিন্তু আর্মহোলে কাটিংটাও করতে পারেন। এরপরে আমি এখানে আর্মহোলে কাটিং করে নেব। তো এইভাবে সাইডের কাটিংগুলো করে নেওয়ার পরে এখন আমরা প্রিন্সেস কাটের পার্টটাকে কাটিং করব। তো এখানে দেখুন আমরা যে আবারও পরে যে 1.5 ইঞ্চি নিলাম, সেই 1.5 ইঞ্চি এখানে যে আমরা নিয়েছি খাপটার জন্য, সেই 1.5 ইঞ্চিকে কেটে বাদ দিয়ে দিব। দেখুন এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম, তাহলেই কিন্তু আমাদের এখানে প্রিন্সেস কাটের খাপটা তৈরি হবে। তো এইভাবে কিন্তু আমার পুরোপুরি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমি কাটিং করলাম, এই কাটিংটা যখন আমরা জয়েন করব দুটো পার্টকে, তখনই কিন্তু আমাদের হাফ ইঞ্চি করে যে এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য সেটা প্রয়োজন পড়বে। এরপরে ভিডিওতে আমি আপনাদেরকে মেন কাপড়ের মধ্যে এই ডাইসগুলো রেখে কিভাবে কাটিং করতে হবে সেটা সম্পূর্ণটাই দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব।